Android phone ব্যবহার করে অথচ ইমোর সাথে পরিচিত নয় এমন লোক খুবই কম পাওয়া যাবে। বিশেষ করে যারা প্রবাসী ফ্যামিলি রয়েছেন অথবা যাদের পরিবারের কেউ প্রবাসে থাকে, তাদের কাছে ইমো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি অ্যাপ্লিকেশন। কিন্তু আমাদের অল্প একটু অসতর্কতার কারণে আমাদের ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়, যার কারণে আমাদের অনেক পার্সোনাল তথ্য অন্য কেউ দেখে ফেলে। এর জন্য আমরা অনেক বিপদের সম্মুখীন হই। গাইজ, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনার ইমো অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করছে কিনা অথবা আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। এর জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওর নিচে থাকা লাইক বাটনে ক্লিক করে লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো গাইজ, চলুন শুরু করা যাক।
ওকে, প্রথম কথা হলো আপনার ইমো অ্যাপটি আপডেট থাকা লাগবে। আপনার ইমো অ্যাপটি আপডেট আছে কি নাই সেটি দেখার জন্য আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। আমি আমার প্লে স্টোরটি ওপেন করছি। ওপেন করার পর এখানে সার্চ করবেন ইমো লেখে। আমি ইমো লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমার ইমো অ্যাপটি এখানে ওপেন দেখাচ্ছে, তার মানে আমার ইমো অ্যাপটি অলরেডি আপডেট করা আছে। আর যদি আপডেট করা না থাকতো তাহলে আপডেট লেখা আসতো। আপনার এখানে যদি আপডেট লেখা আসে তাহলে আপনি অবশ্যই আপডেটের উপর ক্লিক করে আপনার ইমো অ্যাপটিকে আপডেট করে নেবেন, ঠিক আছে? এরপর এখান থেকে বেরিয়ে যাব। এবার আমি ইমো অ্যাপটিকে ওপেন করব। ইমো অ্যাপটি ওপেন করার পর উপরে বাম পাশে যেখানে আপনার প্রোফাইল পিকচার থাকে এই প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে সেটিংসে ট্যাপ করবেন। সেটিংসে ট্যাপ করার পর এখানে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইসেস। এই ম্যানেজ ডিভাইসেসের উপরে ট্যাপ করবেন। মাল্টি ডিভাইস এটি আমার এখানে অফ করা আছে, আর নিচে একটি ডিভাইস দেখাচ্ছে সেটি হচ্ছে রেডমি, আমি যে মোবাইলটি দিয়ে এখন কথা বলছি। সো আমার ইমো অ্যাকাউন্টটি যদি আমি ছাড়া আরও অন্য কেউ ব্যবহার করত অথবা আমার ইমো অ্যাকাউন্টটি যদি হ্যাক হতো তাহলে এই মাল্টি ডিভাইস সুইচটি অন করা থাকতো এবং নিচে সেই ডিভাইসগুলো এখানে শো করত। অর্থাৎ আপনার ইমো অ্যাকাউন্ট যদি কেউ হ্যাক করে তাহলে সেই ডিভাইসটি এখানে শো করবে।
আপনার ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইস এখানে শো করলে আপনি বুঝে নেবেন আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। তো হ্যাক হওয়ার পরে আপনি কি করবেন? ইমো অ্যাকাউন্ট হ্যাক হলে আপনার চিন্তার কোনো কারণ নেই। ডিভাইসটির ডান পাশে ডিলেট নামে একটা অপশন থাকবে, এই ডিলেটের উপর ক্লিক করে দিলে এই ডিভাইসটি এখান থেকে রিমুভ হয়ে যাবে এবং যে আপনার ইমো অ্যাকাউন্ট হ্যাক করছে যে ডিভাইসে, সেই ডিভাইস থেকেও আপনার ইমো অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে। গাইজ, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়।